নয়টি ব্যাংকের ইস্যুকৃত চেক, পে অর্ডার এবং ব্যাংক গ্যারান্টি না নেওয়ার জন্য কিন্তু নির্দেশ প্রদান করা হয়েছে। এই নয়টি ব্যাংকের কারণে অনেক সাধারণ গ্রাহক যারা রয়েছেন তারা কিন্তু সমস্যার যেমন সম্মুখীন হচ্ছেন, এমনকি ব্যবসায়ীরাও কিন্তু অনেক প্রবলেম ফেস করছেন। কেন এই নয়টি ব্যাংকের ইস্যুকৃত চেক, পে অর্ডার এবং ব্যাংক গ্যারান্টি না নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বা অনুরোধ করা হয়েছে, আজকের ভিডিওতে ডিটেলসে জানাবো সেই নয়টি ব্যাংকের নাম সহ। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে সচেতন হতে পারে। তো এই নয়টি ব্যাংকগুলোর মধ্যে যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো হচ্ছে First Security Islamic Bank, Union Bank, Global Islamic Bank, Social Islamic Bank, Islami Bank Bangladesh P L C, Commerce Bank, National Bank, Padma Bank এবং আইসিবি ইসলামিক ব্যাংক। তো কেন এই সকল ব্যাংকের ইস্যুকৃত চেক বা পে অর্ডার নেওয়া হবে না, এই বিষয়টা কিন্তু বন্দর কর্তৃপক্ষকে প্রশ্ন করা হয়েছিল এবং এটার সত্যতাও কিন্তু যাচাই করা হয়ে গেছে ইতিমধ্যে। বন্দর কর্তৃপক্ষ কর্তৃক বলা হয়েছিল যে এই যে নয়টি ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলোর সঙ্গে লেনদেন স্বাভাবিক হচ্ছে না। অর্থাৎ লেনদেন স্বাভাবিক হচ্ছে না মানে যথাসময়ে হয়তো বা চেক ক্লিয়ারেন্স থেকে শুরু করে বা যথেষ্ট পরিমাণ ক্যাশ উত্তোলন করতে পারছে না, এই বিষয়টিকে হয়তো বা তারা বোঝাচ্ছেন। অর্থাৎ হচ্ছে লিকুইডিটি ক্রাইসিস বা তারল্য সংকটটাকে তারা বোঝাচ্ছেন। এবং তারা আরও বলেছেন যে এই বন্দর কর্তৃপক্ষের মেয়াদি হিসাব বা অন্যান্য হিসাব রয়েছে যেগুলো কিন্তু তারা উত্তোলন করতে পারছেন না সঠিক সময়ে, আর লেনদেনও স্বাভাবিক হচ্ছে না। যার কারণে এই যে নয়টা ব্যাংক রয়েছে, এই যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলোর চেক, পে অর্ডার এবং ব্যাংক গ্যারান্টি না নেওয়ার জন্য কিন্তু চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ইতিমধ্যে নির্দেশ প্রদান করেছে। তো এতে করে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবসায়ীরাই কিন্তু প্রবলেম ফেস করতেছে। তো এই যে সমস্যাটা রয়েছে এই সমস্যাটার অবশ্যই যথাসময়ে সমাধান হওয়া উচিত, কেননা এই যে নয়টা ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলো কিন্তু বাংলাদেশ সরকার কর্তৃক, বাংলাদেশ ব্যাংক কর্তৃক সরাসরি নির্দেশিত এবং লাইসেন্স প্রাপ্ত যেটা বলতে পারেন, এবং এগুলো কিন্তু তফসিলি ব্যাংক, কোনোটাই কিন্তু তফসিলি ব্যাংক নয়। তো এই যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলো ছাড়া এর বাইরে যে একষট্টিটা ব্যাংকের মধ্যে নয়টা ব্যাংক বাদ দিলে যেই ব্যাংকগুলো থাকে এই ব্যাংকগুলোর ইস্যুকৃত চেক, পে অর্ডার বা ব্যাংক গ্যারান্টি নিতে কিন্তু নির্দেশ দিয়েছে। তবে আমরা অনুরোধ করব এই ব্যাংকগুলোর লেনদেন স্বাভাবিক করার জন্য এবং বাংলাদেশ ব্যাংক থেকেও যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য। এতে করে কিন্তু দেখা যাবে যে পদক্ষেপ না নিলে সাধারণ মানুষ বা ব্যবসায়ীরাই কিন্তু প্রবলেমের সম্মুখীন বেশি হবেন।